কয়েক বছর ধরেই নানা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে সুইডেনের অভিবাসন আইন। কঠোর করা হয় স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার সুযোগ, পরিবর্তন হয় কাজের অনুমতি নিয়ে অস্থায়ীভাবে বসবাস করা বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও। ওয়ার্ক পারমিটে কয়েক দফায় বেতন বাড়ানোর কারণে কয়েক হাজার বিদেশি কর্মীর বসবাসের অনুমতি বাতিল হয়ে যায়, যাদের বেশিরভাগই কাজ করতেন বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয়। সুইডেনে হোটেল আছে তিন হাজারেরও বেশি, যেখানে কাজ করেন কয়েক হাজার কর্মী। অন্যান্য খাতের তুলনায় সহজে কর্মসংস্থানের সুযোগ ছিল এসব হোটেলগুলোতে, সেই সঙ্গে কাজের বিনিময়ে বসবাসের অনুমতিও মিলত। তবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন দ্বিগুণেরও বেশি করার পর থেকে পাল্টাতে থাকে সে চিত্র। Swiden ছাড়তে বাধ্য হন বহু অভিবাসী।
সুইডেনে আমরা হোটেল ইন্ডাস্ট্রি অনেক ধরনের প্রবলেমে ফেস করতেছি। পুরান যারা ছিল তাদেরকে আমরা রাখতে পারতেছি না, কারণ যে মাইগ্রেশন মার্কেট এবং সুইডেনের যে ওয়ার্ক পারমিটের ল সেটা অনেক চেঞ্জ হয়ে গেছে এবং অনেক ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য ফুল রিকোয়ারমেন্ট ফুলফিল পুরো করার জন্য।
The income requirements for labor immigration has more than doubled in the last two years, and this is really affecting us in the hospitality industry. It is noticeable amongst many departments in F and B, in housekeeping, and we need different types of people for all of these roles. It is making it really hard for us to recruit.
সুইডেনে কাজের বিনিময়ে অস্থায়ী বসবাসের অনুমতি নেওয়ার সুযোগ রয়েছে। তবে কোনো বিদেশি কর্মী চাকরি চলে গেলে তিন মাসের মধ্যে নতুন চাকরি না পেলে বসবাসের অনুমতি হারাতে পারেন। শফিউল আলম, সময় সংবাদ, Swiden.